পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শুক্রবারে কোন বিশেষ কর্মগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ সহকারে মানতে হবে, যারা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, তারা এই পবিত্র শুক্রবারে কোন কোন বিশেষ নিয়মগুলো মেনে চলবেন, কোন বিশেষ কর্মগুলোকে পালন করবেন এবং কোন কোন বিশেষ আদেশ নির্দেশকে মেনে আমাদের চলতে হবে, কোন রীতি রেওয়াজ মেনে চলতে হবে এবং কোন কোন ভুল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, চলুন সেটা আগে জেনে নেওয়া যাক। কেননা এই পবিত্র শুক্রবার আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র। এই পবিত্র দিনে আমাদের বেশ কিছু কর্ম কিন্তু যথাযথভাবে পালন করতে হয়, এরও কিন্তু বিশেষ কারণ রয়েছে। পবিত্র শুক্রবারে সবার প্রথম যে কর্মটি করতে হবে সেটি হচ্ছে, আজকের দিনে কিন্তু মনটাকে পুরোপুরিভাবে ঠাকুরের করে তুলতে হবে। এটা সবার প্রথম। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ঠাকুরকে ডাকতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ঠাকুরকে নিয়ে চিন্তা করতে হবে, মনটাকে পবিত্র রাখতে হবে, অহংকার মুক্ত রাখতে হবে, হিংসা মুক্ত রাখতে হবে। এই পবিত্র দিনে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। অন্য দিনে অনেকে আমরা অজুহাত দিই, কাজের চাপ বলে বা যে কোনো অজুহাতে আমরা অনেক সময় হয়তো সময় প্রার্থনা করছি না, বা ইষ্টভৃতি হয়তো দেরি করে করছি, বা অনেক সময় দেখা যায় যে আমরা তাঁর যে আদেশ নির্দেশ সেগুলোকে ঠিকমতো মানছি না। যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আছেন যারা হয়তো শুক্রবারে নিরামিষ আহার গ্রহণ করছেন না, বাইরে ঘাটে যাচ্ছেন, গিয়ে আমিষ আহার গ্রহণ করছেন, তো এরকম অনেকে কিন্তু করে থাকেন। এই শুক্রবারে কিন্তু এগুলো থেকে অতি অবশ্যই বিরত থাকতে হবে। শুক্রবারটা অতি অবশ্যই কঠোরভাবে আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার প্রথম ঠাকুরকে দর্শন করে আমাদের দিন শুরু করতে হবে। অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই তাকে দর্শন করব এবং তাকে প্রণাম নিবেদন করব। প্রণাম নিবেদন করার পরে আপনারা দাদারা ডান পা মেঝেতে দেবেন এবং মায়েরা অতি অবশ্যই বাম পা মেঝেতে দিয়ে কিন্তু নামবেন। তারপর হাত মুখ ভালো করে ধুয়ে নিতে পারেন, নিয়ে শুদ্ধ বসন পরিধান করে আপনার মনটাকে শুদ্ধ করে তার নাম জপে বসবেন। তার নাম জপ করবেন। খুব করে নাম জপ করার পরে আপনারা কিন্তু ইষ্টভৃতি পালন করবেন। এই ইষ্টভৃতি করার সময় এবং নাম জপ করার সময় আমাদের বিশেষ কিছু নিয়ম কিন্তু মানতে হবে।
দেখবেন যখনই আপনারা নাম জপ করতে বসবেন, সঙ্গে সঙ্গে মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা চলে আসে। এই চিন্তাগুলোকে দূর করার জন্য আমাদের কিন্তু বিশেষ একটি নিয়ম পালন করতে হয়। চিন্তাগুলোকে দূর করার জন্য অনেকে আমরা কি করে নাম জপ করতে করতে চিন্তা চলে এলে সঙ্গে সঙ্গে নাম জপ ছেড়ে দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বললেন ওইভাবে কিন্তু নাম জপকে ছাড়তে নেই। যখনই মনের মধ্যে অন্য চিন্তার উদয় হয়, ভুলভাল চিন্তা যখন মনের মধ্যে আসে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা অতি অবশ্যই আরো বেশি করে নাম জপ করতে থাকুন। যখনই ওরকম হবে তখন ঠাকুরকে চোখ খুলে আপনারা দর্শন করুন। দর্শন করে তারপর আস্তে আস্তে আবার চোখটা বন্ধ করে ধ্যান করতে থাকুন। এইভাবে দেখবেন যত বেশি করে আপনারা নাম জপ করতে থাকবেন, আস্তে আস্তে এমন একটা সময় আসবে যখন ওই উদ্ভট চিন্তা বা বাজে চিন্তা আমাদের মনের মধ্যে আর ঠাঁই পাবে না। নাম ছাড়লে কিন্তু হবে না, নামটা করতে হবে, জোর করে করতে হবে। পদ্মাসনে বসে কুটস্থে মনটাকে স্থির রেখে চোখ বন্ধ করে দু চোখের মধ্যমণি দিয়ে আপনারা তৃতীয় নয়ন যে আমাদের আছে সেই তৃতীয় নয়ন দিয়ে তাকে দর্শন করার চেষ্টা করতে হবে। চক্র ফটোকে চোখের সামনে রাখবেন এবং চক্র ফটো ধ্যান কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। এই চক্র ফটো ধ্যান কিভাবে করতে হয়, চক্র ফটো ধ্যান করার নিয়ম কি এবং কোথায় রাখবেন, কেমনভাবে চক্রফটোকে রাখতে হয়, এ বিষয়ে আমরা আগে ভিডিও করেছি। ভিডিও ডেসক্রিপশানে অতি অবশ্যই সেটা পেয়ে যাবেন। ভিডিওটাও কিন্তু দেখে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন চক্রফটো রাখার যে নিয়ম সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা অনেক সময় ভুল কাজ করে বসি, যার জন্য কিন্তু আমরা সমস্যায় পড়ি। চক্রফটো রাখার কিন্তু বিশেষ নিয়ম রয়েছে, আপনারা অতি অবশ্যই জেনে নেবেন, ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো এই চক্রফটো ধ্যান আমরা করব, তারপরে আমরা ইষ্টভৃতি পালন করব। এই ইষ্টভৃতি করার সময় আমরা কিন্তু মনের মধ্যে সকল প্রকার অহংকারকে তো দূর করবই, মনটাকে পবিত্র তো করবই, এছাড়া মনের মধ্যে যেন কোনো চাওয়া পাওয়া না থাকে, কামনা বাসনা লালসা এগুলো যেন না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মনটাকে শুদ্ধ করে মনের মধ্য থেকে সকল প্রকার কামনা বাসনা লালসাকে দূর করে আমরা কিন্তু এই ইষ্টভৃতি পালন করব সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে। তাহলে ইষ্টভৃতি করলাম, এবার আমরা সময় প্রার্থনা করব। এই প্রার্থনা করার সময় মনের মধ্যে থেকে কামনা বাসনাকে দূর করব। প্রার্থনা করলাম, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে প্রার্থনা করব। প্রার্থনা করার সময় আমরা একটা কথা খেয়াল রাখব, যাতে আমাদের মন শুদ্ধ হয়, আমরা যাতে করে মনটাকে পবিত্র রাখতে পারি এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যেন তার সাথে যুক্ত হতে পারি। প্রার্থনা করার মধ্য দিয়ে আমরা ভগবানের সাথে কানেক্ট হতে পারি, তাই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে প্রার্থনা কিন্তু করব। এছাড়া অতি অবশ্যই সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম এবং সকালবেলা যখন আপনারা এই কর্মগুলো সেরে নিলেন, তারপরে তুলসী পাতা অতি অবশ্যই গ্রহণ করবেন এবং এক চামচ যে ত্রিপালি আছে সেই ত্রিপালি কিন্তু গ্রহণ করবেন। বাচ্চারা 3-4 ফোঁটা গ্রহণ করবেন, বড়রা কিন্তু এক চামচ এটা গ্রহণ করবেন। এই ত্রিপালি খেয়ে জল খেয়ে নেবেন এবং এইভাবে কিন্তু দিনের শুরুটা করবেন। পুরোপুরিভাবে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে আমাদের মানতে হবে। এছাড়া পুরো দিনভর আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, মনটাকে সাত্ত্বিক করে তুলবেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাকে ডাকতে থাকবেন, নাম জপ খুব করে করবেন। সন্ধ্যাবেলায় আবার অতি অবশ্যই নিয়ম মেনে সময় মেনে আপনারা প্রার্থনা করবেন, নাম জপ করবেন। এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতেই হবে। এছাড়া এই পবিত্র শুক্রবারে আপনারা অতি অবশ্যই সকল প্রকার অহংকারকে কিন্তু ত্যাগ করবেন। আর পবিত্র শুক্রবারে আরও একটি বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, সেটি হলো তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ। এই দিন অতি অবশ্যই যজন কিন্তু যেমন আমরা করব তেমন যাজনও কিন্তু করব। যজন মানে হচ্ছে নাম জপটা আমরা করলাম, তারপর আমরা কিন্তু যাজন করব। অন্তত একজন করে মানুষকে আমরা ঠাকুরের কথা বলবো প্রত্যেক শুক্রবারে। বছরে প্রত্যেকটা দিন যদি এটা করতে পারেন খুবই ভালো, যদি না পারেন অন্তত একজন করে মানুষকে ঠাকুরের কথা আজকের দিনে কিন্তু বলবেন, শুক্রবারে অতি অবশ্যই বলবেন। এছাড়া রাত্রেবেলা পরিবারের প্রতি প্রত্যেকেই আচার্যদেবের আদেশ মেনে একসাথে খেতে বসবেন। শুক্রবারে কিন্তু এটা মেনে চলার চেষ্টা করবেন। সপ্তাহে প্রত্যেকটা দিন এটা যদি করতে পারেন খুবই ভালো, কিন্তু শুক্রবারে অন্তত একটা দিন আপনারা কিন্তু যে নির্দিষ্ট নিয়ম করুন যে একটা দিন আমরা একসাথে খেতে বসবো, পরিবারের প্রতি প্রত্যেকে একসাথে খেলাম, কথাবার্তা মন খুলে কথাবার্তা বলুন, পরিবারের প্রতি প্রত্যেকের সাথে হৃদয় বিনিময় করুন এবং মন খুলে কথাবার্তা বলুন, একসাথে খেতে বসুন। তো একসাথে আমরা খেতে বসবো এবং হৃদয় খুলে বাক্যালাপ করবো, এটা কিন্তু অতি অবশ্যই আমরা পালন করব। এছাড়া শুক্রবার দিন আরও একটি কর্ম কিন্তু আপনারা পালন করবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে খালি হাতে ফেরাবেন না, অতি অবশ্যই পশু সেবা কিন্তু করবেন। জীব সেবা অতি অবশ্যই আমাদের করা লাগে। আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছি, বাড়ির বাইরে দুটো পাত্র রাখবেন, একটাতে জল রাখবেন, একটাতে খাবার রাখবেন, যাতে করে আপনার বাড়ির আশেপাশে থাকা পশুরা সেই খাবার জল পান করতে পারেন এই গরমকালে বিশেষ করে, এবং খাবার যাতে তারা গ্রহণ করতে পারেন। এছাড়া আপনার বাড়ির ছাদে বা চালে দুটো পাত্র রাখবেন, একটিতে দানা শস্য রাখবেন, একটিতে জল রাখবেন, যাতে করে পাখিরা সেই খাবার গ্রহণ করতে পারেন। এগুলো হচ্ছে ভক্তের লক্ষণ, এগুলো করতেই হয় আমাদের। আমরা ভগবানের আদেশ নির্দেশ মানছি, আর ভগবানের সৃষ্ট জীবকে আমরা দেখব না, সেটা তো হতে পারে না। তাই এগুলো কিন্তু করতে হবে। ভগবান আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই আশীর্বাদ প্রদান করেছেন যাতে করে আমরা মহাপুণ্য লাভ করতে পারি। তো সেগুলো যদি আমরা না করি আর কে করবে? তাই সেগুলোকে আমাদের নিজেদের মঙ্গলের জন্য করতে হবে। তাই এটা আমরা পালন করব। এই পবিত্র শুক্রবারে মনটাকে পবিত্র রেখে পুরোপুরিভাবে তার অমৃত নাম জপের মধ্য দিয়ে আমরা কিন্তু কাটাবো। এটা আমাদেরকে সংকল্প গ্রহণ করতে হবে যেন তার বলা প্রত্যেকটা বিধানকে আজকের দিনে হলেও অন্তত সপ্তাহে একদিন শুক্রবার আমরা মেনে চলতে পারি। যতই আমাদের কাজ থাকুক না কেন, যতই যা কিছু হয়ে যাক না কেন, শুক্রবার দিন কিন্তু হেলায় ফেলায় নষ্ট আপনারা করবেন না। অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, আমিষ আহার কিন্তু পুরোপুরিভাবে বর্জনীয়। এছাড়া তাকে যদি আপনারা ভালোবাসেন, তার বলা বিধানগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।